আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Biyerkhoj Marriage Media থেকে আমি ফারজানা। আজকে আমি আপনাদের সাথে বেশ কিছু সুন্দরী পাত্রীর বিস্তারিত নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথম পাত্রীর বিস্তারিত। পাত্রীর লেখাপড়া MBBS, পাত্রীর প্রফেশন মেডিকেল অফিসার, পাত্রীর বয়স 31 বছর, পাত্রীর উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, পাত্রীর গায়ের রং ফর্সা, পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রীর বাবা রিটায়ার্ড হেড টিচার, পাত্রীর মা হাউসওয়াইফ, পাত্রীর বর্তমান ঠিকানা চট্টগ্রাম, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট চট্টগ্রাম, পাত্রীর পছন্দ যে কোনো প্রফেশনের একজন সুন্দর পাত্র। দ্বিতীয় পাত্রীর বিস্তারিত। পাত্রীর লেখাপড়া MBBS, পাত্রীর প্রফেশন ডক্টর, পাত্রীর বয়স 30 বছর, পাত্রীর উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, পাত্রীর গায়ের রং ফর্সা, পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রীর বাবা ব্যবসায়ী, পাত্রীর মা হাউসওয়াইফ, পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট চট্টগ্রাম, পাত্রীর পছন্দ যে কোনো প্রফেশনের একজন সুদর্শন পাত্র। তৃতীয় পাত্রীর বিস্তারিত। পাত্রীর লেখাপড়া MBBS, পাত্রীর প্রফেশন স্টুডেন্ট, পাত্রীর বয়স 27 বছর, পাত্রীর উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, পাত্রীর গায়ের রং ফর্সা, পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রীর বাবা এক্স GM, পাত্রীর মা হাউসওয়াইফ, পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট বরিশাল, পাত্রীর পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। চতুর্থ পাত্রীর বিস্তারিত। পাত্রীর লেখাপড়া BSc MSc, পাত্রীর প্রফেশন জব, পাত্রীর বয়স 32 বছর, পাত্রীর উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, পাত্রীর গায়ের রং ফর্সা, পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রীর বাবা জব হোল্ডার, পাত্রীর মা হাউসওয়াইফ, পাত্রীর বর্তমান ঠিকানা USA, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট ঢাকা, পাত্রীর পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। পঞ্চম পাত্রীর বিস্তারিত। পাত্রীর লেখাপড়া BSc MSc, পাত্রীর প্রফেশন স্টুডেন্ট, পাত্রীর বয়স 30 বছর, পাত্রীর উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি, পাত্রীর গায়ের রং ফর্সা, পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রীর বাবা প্রফেসর, পাত্রীর মা এক্স টিচার, পাত্রীর বর্তমান ঠিকানা USA, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট ঢাকা, পাত্রীর পছন্দ যে কোনো প্রফেশনের একজন সুদর্শন পাত্র। ষষ্ঠ পাত্রীর বিস্তারিত। পাত্রীর লেখাপড়া BSc MSc, পাত্রীর প্রফেশন স্টুডেন্ট, পাত্রীর বয়স 29 বছর, পাত্রীর উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, পাত্রীর গায়ের রং ফর্সা, পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রীর বাবা ইঞ্জিনিয়ার, পাত্রীর মা হাউসওয়াইফ, পাত্রীর বর্তমান ঠিকানা USA, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট ঢাকা, পাত্রীর পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Mohakhali DU express road number 30, house number 422। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।